বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার কুকিং চ্যানেল Dip Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি করে দেখাবো লেয়ার মুরগি, যেটাকে মানে শক্ত মুরগি বলে, যেটা ডিম পাড়ার মুরগি। সেই মুরগিটা অনেকেই বলে সিদ্ধ হয় না, মানে খেতে ভালো লাগে না। তবে আমি আজকে যেভাবে রান্না করব সেভাবে রান্না করে দেখবেন সিদ্ধ হবে, খেতেও খুবই ভালো লাগবে আর কম সময় তৈরি করে নেওয়া যায়। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। এই মুরগির রেসিপিটা করার জন্য আমি এখানে একটা সোনালি মুরগি নিয়েছি, মানে সোনালি মুরগি না, লেয়ার মুরগি, লাল মুরগি যেটা ডিম পারে, ডিমওয়ালা মুরগি, সেটা নিয়েছি। এই মুরগিটা এখানে প্রায় 1.5 কেজির মতন আছে। আর এটার জন্য এখন আমি কিছু মশলা রেডি করে নিব। এখানে আছে পেঁয়াজ প্রায় 1 কাপের মতন, আর একটা বড় রসুন, মানে ইন্ডিয়ান রসুন যেটা বলে, একটা দেড়টা রসুন আমি এখানে নিয়েছি। আর নিয়েছি আদা, আদা নিয়েছি প্রায় মানে 1/4 কাপের মতন কুচি করে আদা, এই যে এইভাবে নিয়েছি। এটা আদাটার চাইতে একটু রসুনটা বেশি দেওয়া লাগে, সেজন্যই নিয়েছি এটা বেশি রসুনটা। আর নিয়েছি এখানে ঝালের জন্য এই মরিচ। মরিচ দেখে ভয় পাবেন না, কারণ এটা আমি শুধু কাঁচা মরিচ দিয়েই রান্না করব। লাল মরিচটা মানে গুঁড়া মরিচটা দিব না, এই মরিচেই ঝালটা হবে, এই জন্যই মরিচটা বেশি নেওয়া। আর এই মুরগিটা এমনিতেই একটু মিষ্টি লাগে, মুরগিটা ঝাল ঝাল করে রান্না করব, সেই জন্যই এতগুলো কাঁচা মরিচ নেওয়া। এখন আমি এগুলো আদা ছেঁচা করে নিব, মানে আপনি ব্লেন্ডারে করে নিতে পারেন, পাটায়ও পিষে নিতে পারেন। আমি ব্লেন্ডারে এগুলো আদা ছেঁচা করে নিয়ে নিব, মানে আদাটা রসুনটা একটু মিহি করে বাটবো, আর পেঁয়াজ আর কাঁচামরিচটা আদা ছেঁচা করে নিয়ে তারপর আমি দেখাচ্ছি আপনাদের মুরগিটাকে ম্যারিনেট করে নেওয়ার জন্য। এই যে আমি ব্লেন্ডারে এইরকম আদা করে নিয়েছি, এটা পেঁয়াজটা, আর এটা হচ্ছে কাঁচামরিচ, আর হচ্ছে আপনার আদা রসুন, সবগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দিব এখানে হাফ টেবিল চামচ, হাফ টেবিল চামচের একটু বেশি ধনিয়ার গুঁড়া, আর দিয়েছি 1 চা চামচ জিরার গুঁড়া দিয়ে, আর লবণটা দিয়ে দিবেন। মাখানোর সময় লবণটা দিলে মানে ম্যারিনেট করার সময় এটা ভালো হয়। এখন এখানে দিয়ে দিব 2 টেবিল চামচের মতন রান্নার তেল, যে যেই তেল খান সেটাই দিবেন। এখন এটা ভালো মতো আমি হাত দিয়ে মেখে, আর এখানে আরেকটা জিনিস দিব, টক দই।
আর দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ টক দই। এটা দিয়ে এখন হাত দিয়ে আপনারা এটা ভালো মতন মেখে ম্যারিনেট করে রেখে দিতে হবে প্রায় আধা ঘন্টার মতন। এভাবে ভালো মতন মেখে নেবেন, তাহলে মশলাটা ভালো মতন মিশে যাবে। চলে এলাম মূল রান্নায়। এখানে আমি একটা হাঁড়ি বসিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি রান্নার তেল। যেহেতু এটা লেয়ার মুরগি, এটাতে কিন্তু তেল থাকে বেশি, এই জন্য তেল কমিয়ে দিলাম। আর এখন এখানে দিয়ে দিব তেলের মধ্যে কিছু গরম মশলা, 3-4 টুকরা দারচিনি, 4-5টা এলাচ, আর হচ্ছে 2টা তেজপাতা দিয়ে দিলাম। এখন এই গরম মশলাটা একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, এই 1 মিনিট মতন। এটার সুঘ্রাণটা ছড়িয়ে যাবে। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রাখবেন। এখন এখানে দিয়ে দিচ্ছি সেই যে মুরগিটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেটা। আস্তে আস্তে দিয়ে দিবেন, বেশি তাড়াহুড়া করে দিতে যাবেন না, তাহলে কিন্তু ছিটে তেল আপনার শরীরে এসে পড়বে। সবটুকু মশলা আমি চেঁচে পুষে দিয়ে দিলাম। এখন চুলার আঁচটা একটু বাড়িয়ে দিব। বাড়িয়ে দিয়ে এটা নেড়ে চেড়ে কষিয়ে নিব। এই মুরগিটা মূলত কষানোটা ভালো করে কষাতে হবে, যেহেতু এটা একটু মুরগিটা একটু শক্ত থাকে। অনেকেই বলে এই মুরগিটা কিন্তু খেতে চায় না, মনে করে যে শক্ত, হাড় খাওয়া যায় না। অনেকে, আমার মেয়ে বলে হাড্ডি খাওয়া যায় না, এটার হাড্ডিতে কিছু থাকে না, কিন্তু এমনি খেতে কিন্তু ভালো লাগে। আর রান্নাটা যদি এভাবে করেন তাহলে তো কি বলে, একবার রান্না করলেই বুঝতে পারবেন যে আমি কি বলতে চাচ্ছি। রান্নাটা খুবই সুস্বাদু হয়। আমার মেয়ে খেতে চায় না এই মুরগিটা, তারপরে কিন্তু ভালো মতন খেয়ে নিয়েছে এই মুরগিটা এইভাবে রান্না করার পর। এখন আমি এটা নেড়ে চেড়ে ভালো মতন কষিয়ে নিব।
আর এই কালারটা সুন্দর রাখার জন্য সামান্য সামান্য একটু হলুদের গুঁড়া এখানে ব্যবহার করা যেতে পারে, মানে ব্যবহার করতেও পারেন, নাও করতে পারেন। আমি সামান্য একটু দিলাম, যেহেতু কাঁচামরিচটা দিয়েছি এটা একটু কালচে কালার হয়ে যেতে পারে, এই জন্য দেওয়া। সামান্য, একদম সামান্য, মানে না দিলেও চলে। আমি ওই যে বললাম কালারটার জন্য দিয়েছি। কালারটা একটু হালকা হালকা, মানে সুন্দর কালারটা আসবে, কালচে হবে না অতটা। এখন এটা ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এখানে এটা ঢেকে দিয়ে ভালো মতন, এতক্ষণ কিন্তু চুলার আঁচটা ছিল জোরে, মানে হাইতে ছিল। এখন আমি এটাকে মিডিয়াম করে আঁচটা, তারপরে এটা ঢেকে দিয়ে রান্না করব। আর কিছুক্ষণ পর পর কিন্তু নেড়ে চেড়ে দিবেন, না হলে নিচে লেগে যেতে পারে। নিচে লেগে গেলে কিন্তু খাবারের স্বাদটাই নষ্ট হয়ে যাবে। ফিরে আসছি। এটা আমি কতক্ষণ পর পর একটু নেড়ে চেড়ে দেবো। কষানো প্রায় 10-15 মিনিটের মতন আমি কষিয়ে নিব ভালো মতন। এই মাংসটা যত কষাবেন ততটাই কিন্তু স্বাদটা এর বেড়ে যাবে, কারণ কষানোর মধ্যে সব রান্নাই কষানোর মধ্যে কিন্তু এর স্বাদ নির্ভর করে। মানে আপনি যদি ভালো মতন না কষান তাহলে কিন্তু মশলাগুলি যেগুলি আছে এগুলির কাঁচা স্মেলটা থেকে যায়, রান্নাটাও বেশি ভালো হয় না। এখন আমি এটা কষিয়ে নিচ্ছি। এই যে দেখুন, আমি প্রায় 15 মিনিটের মতন এটা কষিয়ে নিয়েছি একদম। এই যে দেখুন, মাংসটা এখন অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিব তরল দুধ। এখানে 1 কাপ দুধ দিয়ে দিলাম, আর দিয়ে দিব 1 কাপ পানি। যেহেতু এটা লেয়ার মুরগি, এটা সিদ্ধ হতে সময় লাগবে, এই জন্যই বেশি করে দেওয়া। এখানে মনে হয় আরেকটু লাগবে, আমি আরও 1 কাপ পানি দিয়ে দিলাম। ওই যে বললাম যে মুরগিটা শক্ত, সিদ্ধ হতে সময় লাগবে। এখন এটা এই পর্যায়ে আপনারা লবণটা দেখে নিতে পারেন আবারও।
এই মুরগিটা রান্না করতে বেশি ঝামেলা হয় না, কিন্তু খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। এই দেখুন, এই যে হলুদের গুঁড়াটা আমি একটু দিয়েছিলাম সামান্য, কালারটা কত সুন্দর এসেছে। এই কালারটার জন্যই হলুদের গুঁড়াটা সামান্য এক চিমটি, 1/4 চা চামচের মতন, আধা চামচ হবে না, এর চেয়েও কম দিয়েছি, মানে আধা চামচের মতনই দিয়েছি, সরি 1/4 চা চামচের মতন। এখন এটা ঢেকে আমি মুরগিটা সিদ্ধ করে নিব যতক্ষণ না সিদ্ধ হচ্ছে। ফিরে আসছি মুরগিটা সিদ্ধ হওয়ার পর। এই যে দেখুন মাংসটা হয়ে গিয়েছে, ঝোলটাও মাখা মাখা হয়ে গিয়েছে। আপনারা চাইলে আরেকটু বেশি ঝোলও রাখতে পারেন, আবার একটু কমিয়েও নিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা অনুযায়ী। এখন একটা মাংস একটু ঠান্ডা করে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন মাংসটা একদম সিদ্ধ হয়ে গিয়েছে, এই যে, এই দেখুন, এই যে সিদ্ধ হয়ে গিয়েছে। এই যে যারা ভাবেন যে লেয়ার মুরগিটা শক্ত থাকে, এভাবে একবার রান্না করে দেখবেন, শক্তও থাকবে না, খেতেও সুস্বাদু হবে। আর ঝটপট রান্না করে নেওয়া যায়। একটি অন্যরকম রেসিপি করে দেখালাম, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এখন আমি চুলাটা অফ করে দিব, এখানে আর কিছুই দেওয়া লাগবে না, কারণ আলাদা জিরার গুঁড়া যেটা আমরা মাংসতে দেই এটাতে দিব না, এটাতে দিলেই যে ফ্লেভারটা আছে সেই ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে, সেই জন্যই যেহেতু আগে দিয়েছি জিরা ধনিয়া, এখন আর দেওয়া লাগবে না। এখন এটা নামিয়ে নিচ্ছি। দেখুন কালারটাও কত সুন্দর এসেছে আর মাংসটাও সিদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে আমি পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। এই যে আমি ডিশ আউট করে নিয়েছি মাংসটা, দেখতে কালারটা কত সুন্দর এসেছে। শুধু কালারটাই না, খেতেও খুবই সুন্দর। বাসায় একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো দর্শক, আজ এ পর্যন্তই। রেসিপিটি ভালো লাগলে প্লিজ বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলটির পাশেই থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।